আপনারা জানেন যে কোচবিহার পৌরসভা ইতিমধ্যেই হেরিটেজ হয়ে গেছে। একশো চুয়ান্নটা স্থাপত্য, রাজ আমলের স্থাপত্য, সেটা হেরিটেজের স্বীকৃতি পেয়েছে। তো এর আগে থার্ড এপ্রিল দু হাজার তেইশ সালে আমরা এলইউডিসির একটা ফাইনাল পাবলিকেশন এটা করার জন্য আমরা একটা নোটিফিকেশন করেছিলাম যে কারো যদি এই একশো চুয়ান্নটা স্থাপত্যের মধ্যে আপত্তি থাকে তাহলে তারা আবেদন করতে পারে ষাট দিনের মধ্যে। সেই ক্ষেত্রে মোট তিনটে আবেদনপত্র আমাদের কাছে এসেছিল। আমরা তিনটে আবেদনের মধ্যে একটা নিউ সিনেমা হল, একটা জেলখানা রোডের যে মসজিদটা আছে, আর একটা মা ভবানী সিনেমা হলের সামনে আনন্দ ভবন, আমরা এটা পাঠিয়ে দিয়েছি। আমরা আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টকে পাঠিয়ে দিয়েছি ব্যবস্থা নেওয়ার জন্য। তো ইতিমধ্যেই আমাদের এল ইউডিসিপি সেটা পাশ হয়ে গেছে। এই এল ইউডিসিপিটা হলো ল্যান্ড ইউজ ডেভেলপমেন্ট কন্ট্রোল। তো তার কপি আপনাদের আমরা দিয়ে দিয়েছি। প্রথমে ড্রাফট কপি এসেছিল, তারপরে সেটা আমরা অ্যাড দিয়েছিলাম তিনটে কাগজে। দেওয়ার পর সেটারও সময় দেওয়া ছিল, কোনো আপত্তিপত্র কিছু আসেওনি। তারপরে এটা ফাইনাল আমাদের পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং এই ফাইনালের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনাদের একটা ম্যাপ আমরা দিয়েছি, দেখবেন এই ম্যাপের মধ্যে সমস্ত আছে। কোচবিহার পৌরসভা যেটা রয়েছে কুড়িটা ওয়ার্ড, এই পুরো মৌজাটাই এর মধ্যে রয়েছে। এই মৌজার বাইরেও খাগড়াবাড়ি মৌজার জেল নাম্বার এইটটি নাইন এটা এর মধ্যে পড়েছে, এবং খাগড়াবাড়ি হরিমালা খাগড়াবাড়ি জেল নাম্বার একশো পঁচিশ এটা পড়েছে, খাগড়াবাড়ির এইটটি নাইন জেল নাম্বার এটা পড়েছে, খড়িমালা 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 খাগড়াবাড়ি একশো পঁচিশ নম্বর যে জেল নাম্বারটা এটা রয়েছে, এবং গুড়িয়াহাটি ব্লক টু একশো ছাব্বিশ নম্বর জেল নাম্বারটা রয়েছে, এবং ষাট গুড়িয়াহাটি একশো উনত্রিশ নম্বর জেল নাম্বারটা রয়েছে। অর্থাৎ এই যে পৌরসভা এলাকার মধ্যে বাদ দিয়ে যে জেল নাম্বার কথা বললাম, সাতটা জেল নাম্বার, এই জেল নাম্বারগুলোতে এখন থেকে যদি কোনো বাড়িঘর কনস্ট্রাকশন কিছু করতে হয় তাহলে তার প্ল্যানটা কোচবিহার পৌরসভার কাছে এখান থেকে পাশ করাতে হবে। বিনা কোচবিহার পৌরসভার বিনা অনুমোদনে যে নির্দিষ্ট সাতটা জেল নাম্বারের কথা বললাম, পৌরসভা এলাকা বাদ দিয়েও ওই সাতটা জেল নাম্বারেরও ওই এলাকায় যারা ইন্ডাস্ট্রি করতে যান, কমার্শিয়াল বিজনেস করতে যান, রেসিডেন্সিয়াল বাড়ি করতে যান বা কিছু করতে যান, যা করতে যাবেন সমস্ত এর অনুমোদনটা প্ল্যান পাস সব কোচবিহার পৌরসভা থেকে করতে হবে। ল্যান্ড কনভার্সন সেটাও কোচবিহার পৌরসভা থেকে করতে হবে।
দুর্গাপুজো উপলক্ষে বিশাল ধামাকা অফার চলছে দৃষ্টি অপটিক্যাল মোবাইল কাউন্টারে। এই বিজ্ঞাপনের স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দামে রয়েছে। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে। শ্রীজি নেক্সট জেনারেশন মানে শাড়ির অফুরন্ত ভান্ডার। দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি শাড়ি এবার পুজোয় আপনার হাতের নাগালে। এক ছাদের তলায় পুরুষ এবং মহিলাদের বস্ত্র প্রতিষ্ঠানের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান শ্রীজি নেক্সট জেনারেশন। আমাদের ঠিকানা আর আর এন রোড, সিয়ারাম শোরুমের পাশে, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five.